ফাতেমা রা এর সাহস ও বিশ্বাসের গল্প। মা ফাতেমা রা ছিলেন মহানবী হয়রত মুহাম্মদ শাহ এর প্রিয় কন্যা। ছোটবেলা থেকেই তিনি কষ্ট, ত্যাগ ও ধৈর্যের সঙ্গে বড় হন। মক্কায় যখন ইসলাম প্রচারের কারণে নবীজি শাহ ও তার পরিবারকে নির্যাতন করা হতো, তখন মা ফাতেমা রা অল্প বয়সেই অসাধারণ সাহসের পরিচয় দেন। একদিন কাফিররা নবীজি শাহ নামাজরত অবস্থায় তার উপর অপমানজনক আচরণ করেছিল। সে সময় ছোট ফাতেমা রা ছুটে এসে সব সরিয়ে দেন এবং কান্নাভেজা চোখে বাবার পাশে দাঁড়ান। তিনি ভয় পাননি, বরং আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে বাবাকে সাহস দেন। মা ফাতেমা রা ছিলেন অত্যন্ত ধৈর্যশীল ও আল্লাহভীরু। দারিদ্র্য ও কষ্টের মাঝেও তিনি কখনও অভিযোগ করেননি। ঘরে খাবার না থাকলেও তিনি নিজের অংশ অন্যকে দিয়ে দিতেন। আল্লাহর উপর তার বিশ্বাস ছিল এত গভীর যে কঠিন সময়েও তিনি নামাজ ও দোয়া ছাড়তেন না। স্বামী হরত আলী রা এর সঙ্গে সংসার জীবনেও তিনি ছিলেন ত্যাগ ও সহমর্মিতার উজ্জ্বল দৃষ্টান্ত। নিজের কষ্ট লুকিয়ে রেখে পরিবার ও সমাজের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছিলেন। শিক্ষা। মা ফাতেমা রা আমাদের শেখান।